যাতে সাধারণ মানুষকে দেখাতে পারে যে দেখো Mamata Banerjee হেরে যাওয়ার ভয়ে আতঙ্কিত হয়ে গেছেন, তার মধ্যে আর এখন আত্মবিশ্বাস নাই, তিনি এখন পরাজয়ের ভয়ে দিন গুনছেন। আজকের দিন পর্যন্ত Mamata Banerjee যেভাবে নিজের ইমেজকে রক্ষা করে এসেছেন, তাকে হারানোর মতন, তাকে টেক্কা দেওয়ার মতন কোনো নেতা না বঙ্গ বিজেপিতে আছে, না সর্বভারতীয় বিজেপিতে আছে, ইনক্লুডিং Narendra Modi. বন্ধুরা নমস্কার। বন্ধুরা, বাংলার দিদি কি দিল্লির মোদিকে ভয় পাচ্ছেন? বাংলার দিদিমণির কি আত্মবিশ্বাসের অভাব দেখা দিয়েছে? তিনি কি অমিত শাহ এবং নরেন্দ্র মোদীর পরিকল্পনা নিয়ে আশঙ্কা এবং আতঙ্কে ভুগছেন? তিনি কি বুঝতে পারছেন না, তিনি কি অনিশ্চয়তার মধ্যে রয়েছেন যে দিল্লির বিজেপি বা বিজেপি নেতৃত্বাধীন কেন্দ্র সরকার কলকাতা থেকে দিদিমণির সরকারকে উৎখাত করার জন্য আগামী দিনে এমন কোনো চাল দিতে পারে যেটা তিনি বুঝতে পারছেন না, অগ্রিম অনুমান করতে পারছেন না? তার কারণেই কি তিনি মানে দিশেহারা হয়ে যাচ্ছেন? এবং দিশেহারা হয়ে যাওয়ার কারণে বা আত্মবিশ্বাসের ঘাটতি দেখা দেওয়ার কারণেই কি তিনি উগ্র আচরণ করছেন? বিধানসভাতে দাঁড়িয়ে Mamata Banerjee যেভাবে অ্যাগ্রেসিভ হয়েছেন, সে অ্যাগ্রেসিভনেস তো মমতা ব্যানার্জির স্বাভাবিক রাজনীতিরই একটা অঙ্গ, কিন্তু বিধানসভাতে উনি যেরকমটা করেছেন সেইটা কিন্তু তার মধ্যে আত্মবিশ্বাসের অভাব আছে বলেই কিন্তু তার প্রতিপক্ষের কাছে বার্তা বয়ে দেবে। ফলে বিজেপির শিবিরে কিন্তু উৎসাহের অভাবের তুলনায় উৎসাহ কিন্তু বেড়ে যাবে। আমার মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপিকে ট্যাকেল করতে গিয়ে আপনার পশ্চিমবঙ্গ বিধানসভার ভেতরে যেভাবে নজিরবিহীনভাবে মোদি এবং শাহকে আক্রমণ করেছেন, সেইটা কিন্তু তার দুর্বলতাকে কিন্তু এই মুহূর্তে কিন্তু মানুষের সামনে আপনার তুলে ধরছে। এখানে কথা হলো, বাংলাতে তো বিধানসভা নির্বাচন আর মাত্র কয়েক মাস পরে, বিহার বিধানসভা নির্বাচনটা শেষ হলে পরেই বাংলা বিধানসভা ভোটের দামামা বেজে যাবে। আর তার প্রচার অভিযান অলরেডি স্টার্ট হয়ে গেছে, অঘোষিতভাবে বলার কোনো অপেক্ষা রাখে না। তৃণমূল কংগ্রেস কিন্তু বেশ একটা ভালো অবস্থাতেই ছিল এখনো পর্যন্ত, যা হিসাব এবং হিসাব নিকাশ আছে তাতে তৃণমূল কংগ্রেস কমফোর্টেবল অবস্থাতে আছে। বিজেপি যেমনভাবে 2021-এ পূর্ণ শক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়েছিল, সেই রকম শক্তি নিয়ে এবার এখনও ঝাঁপিয়ে পড়েনি বা পড়তে পারেনি। এর পেছনে একাধিক কারণ আছে বলে কেউ কেউ মনে করেন। কারোর ধারণা হলো দিদি এবং মোদির মধ্যে যতই লড়াই হোক না কেন আদতে তাদের মধ্যে একটা গোপন সেটিং আছে। আমার ধারণা এরকম সেটিং নাই।
দ্বিতীয় যে ধারণাটা, এটা আমারও মনে হয়, সেটা হলো বিজেপি এবার দিদিমণির বিরুদ্ধে অতটা অ্যাগ্রেসিভ অন্ততপক্ষে প্রকাশ্যে হতে চায় না, যতটা হলে পরে দিদিমণি এতটা রেগে যান যে তার মোদির দরকার হলে দিদিমণির সমর্থন আর তখন পাবে না। সেটা কি? সেটা হলো চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারের সমর্থন প্রত্যাহারের ভয়। এই ভয়টা সারাটা বছর ধরে মোদি অমিত শাহকে তাড়া করে বেড়ায়। এই ভয়টা বিজেপির কোনো নেতাকে রাত্রিবেলায় আর আগের মতন শান্তিতে ঘুমোতে দেয় না। তাদের মনের মধ্যে সবসময় একটা অনিশ্চয়তা কাজ করে। তার কারণে পশ্চিমবঙ্গে তারা এবারে মাত্র কয়েক মাস বাকি আছে বিধানসভা নির্বাচনের, তার আগে এখনো পর্যন্ত তারা ঝাঁপিয়েই পড়েনি। এর আগে এই সময়ে 2021-এর এই সময়ে, 21-এর আগে একবার কল্পনা করেন, বাংলাতে প্রত্যেকটা দিন সারা ভারতবর্ষ থেকে বিজেপি নেতাদের আনাগোনা, বড় বড় নেতাদের ভাষণ, র্যালি, বিরাট কিছু। প্রধানমন্ত্রী তো ডেইলি প্যাসেঞ্জার হয়ে গেছিলেন একরকম বলা হতো ওই সময়ে। এই সমস্ত এবার এইসব কিছুই দেখা যাচ্ছে না। আর দেখা যাচ্ছে না যে এইটা কিন্তু দিদিমণিকে আতঙ্কিত করছে এখন। কেন? কারণ হলো, প্রথমত হলো বিহার এসআইআরে 65 লক্ষের বেশি মানুষের নাম বাদ যাওয়া এবং তারপরেই পশ্চিমবঙ্গে এবং অন্যান্য রাজ্যে এসআইআর হবে বলে ইলেকশন কমিশন জানিয়ে দিয়েছে। তো সুতরাং পশ্চিমবঙ্গেও এসআইআর হলে এইরকম বিশাল সংখ্যক মানুষের নাম না ভোটার তালিকা থেকে বাদ যায়, এটা দিদিমণির জন্য একটা টেনশনের ব্যাপার আছে। রাজনীতি তো হিসাব নিকাশের ব্যাপার আছেই, ফলে এই একটা টেনশন। দ্বিতীয়ত হলো এবার ডিটেনশন ক্যাম্প সারা ভারতবর্ষে সব রাজ্যে সব কেন্দ্রশাসিত অঞ্চলে বানানোর কথা কেন্দ্রের স্বরাষ্ট্র মন্ত্রক থেকে আদেশ দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে রাজ্য সরকারগুলোকে। তো এটা পশ্চিমবঙ্গ করতে হয় নিয়ম অনুসারে। এবার কথা হলো, এটা হোক বা না হোক, ভোটের আগে পশ্চিমবঙ্গে ডিটেনশন ক্যাম্প তৈরি হোক বা না হোক, এটা তো মাইন্ডসেটটা বোঝা যায়। এটা যে বিজেপি নির্বাচনে একটা অস্ত্র হিসেবে খেলবে, এটা মোটামুটি পরিষ্কার হয়ে গেছে যে হিন্দু ভোট এবং মুসলিম ভোট এই দুটোর মধ্যে একটা আড়াআড়ি ডিভিশন ক্রিয়েট করার জন্য বিজেপি খেলবে। বিজেপির কাছে তো এখন আর অন্য কোনো বিকল্প রাস্তা নেই। আমি তো বারবার বলেছি যে কেন্দ্রে বিজেপি দুর্বল। বিজেপি গত 24শে জুন মাস পরবর্তী সময়ে যে উদ্যোগই নিয়েছে সেই উদ্যোগেই ব্যর্থ হয়েছে। পার্টি হিসেবে বিজেপি ব্যর্থ হচ্ছে, সরকার হিসেবে কেন্দ্র সরকার যে বিলই আনছে সেই বিলই পাশ করাতে গিয়ে হিমশিম খাচ্ছে, এরকম একটা অবস্থাতে রয়েছে। তো সুতরাং এই অবস্থাতে তো বিজেপি মাইনাস পয়েন্টে থাকবেই। তার মধ্যে পশ্চিমবঙ্গে বিজেপির সংগঠন দুর্বল, হাতে গোনা কয়েকটা নেতা আছে মাত্র। আর এই নেতাগুলোকে দেখলেও ফুলবাবু ফুলবাবু বলে মনে হয়। নেতাগুলোর কারোরই ব্যক্তিগত দমে নিজেকে জেতানো, পার্টিকে জেতানো তো অনেক দূরের কথা, নিজেকে জিতিয়ে আনাই কঠিন হয়ে যাবে।
তারা শুধুমাত্র মোদি নির্ভর, দিল্লির আপনার কেন্দ্রীয় বাহিনী নির্ভর, দিল্লি বিজেপি নির্ভর এবং দিল্লি থেকে আসা যে রসদ, সেই রসদ নির্ভর। তারা কেউই আত্মনির্ভর না, কেউই নিজের দমে বলতে পারেন না যে দিল্লি সাহায্য করুক বা না করুক, আমরা পশ্চিমবঙ্গের মাটিতে তৃণমূল কংগ্রেসকে হারাবই, পশ্চিমবঙ্গের মানুষকে সঙ্গে নিয়ে হারাবই আমরা। এই কথা বলার মতন পশ্চিমবঙ্গে বিজেপিতে একজন নেতাও নাই। হম্বিতম্বি সবাই করে শুধু দিল্লির সাপোর্টের ওপর ভিত্তি করে। এই অবস্থাতে বিজেপি তো এমনিতে মাইনাস পয়েন্টে রয়েইছে। যে ইস্যুটাকেই কেন্দ্র করে বিজেপি এগোতে চেয়েছে খড়কুটো হিসেবে, ডুবন্ত অবস্থায় সমুদ্রের মধ্যে, নদীর মধ্যে, পুকুরের মধ্যে, যেখানেই মানুষ যখন ডুবে যাচ্ছে ডুবে যাচ্ছে অবস্থায়, তখন একটা খড়কুটো দেখলে মনে করে এইটাই বোধহয় একটা আশ্রয় হতে পারে, তখন এইটাকে আঁকড়ে ধরার চেষ্টা করে। বাংলাতে বিজেপিরও এই অবস্থা। তারাও ছোট্ট খাটো একটা ঘটনা হলে সেইটাকেই মনে করে এটাকে কেন্দ্র করে এবার Mamata Banerjee সরকারকে ফেলে দেওয়া, কেন্দ্রীয় শাসন মানে রাষ্ট্রপতি শাসন জারি করা, মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করে জেলে ঢুকিয়ে দেওয়া, এই সমস্ত কিছু করে টোরে হঠাৎ করে না একটা ওই লটারিতে 1 কোটি টাকা লেগে যাওয়ার মতন 2 টাকার একটা লটারি টিকিট কেটে হঠাৎ করে শুনলো যে 1 কোটি টাকা পেয়ে গেছে। তো এইরকম একটা কিছু যাতে মানে হয়ে গিয়ে না ক্ষমতায় চলে আসা, এরকম একটা কল্পনার মধ্যে তারা বসবাস করছে। অন্যদিকে দিদিমণি প্রত্যেকটা চ্যালেঞ্জকে ঠিক ঠিকভাবে মোকাবেলা করে তিনি এখনো পর্যন্ত একটা কমফোর্টেবল কন্ডিশন নিজের ক্রিয়েট করে রেখেছেন। তার জন্য তার দলের কর্মী নেতাদের মধ্যে এখন আবার আত্মবিশ্বাস কিন্তু ফিরে এসেছে, কিন্তু ভিজিবলি এটা দেখা যায় যে তারা মনে করছে যে তাদেরকে হারানো সম্ভব না। যার সঙ্গেই কথা বলবেন তার গলার আওয়াজের মধ্যে এটা বোঝা যায়। কিন্তু হঠাৎ করে দিদিমণি যখন বঙ্গ বিধানসভার মধ্যে দাঁড়িয়ে তিনি মোদি এবং অমিত শাহকে আক্রমণ করছেন এবং বিরোধী নেতাদের নাম উল্লেখ করে তাদেরকে তিনি আক্রমণ করছেন, তখন কিন্তু সেটার মধ্যে তার শক্তির প্রকাশ না, কিন্তু আত্মবিশ্বাসের প্রকাশ না, কিন্তু সাধারণ চিন্তাশীল মানুষের কাছে এটা তার দুর্বলতার প্রকাশ হিসেবে কিন্তু বার্তা যাচ্ছে। ফলে অনেকে মনে করছে যে হঠাৎ হঠাৎ কেন্দ্র সরকারের এক একটা চালে, যদিও সেই চালগুলো সফল হচ্ছে না, কিন্তু এই চালগুলোতে দিল্লির দিদিমণি ঘাবড়ে গেছেন। তিনি বুঝতে পারছেন না যে অমিত শাহ হঠাৎ করে তার কম চুলওয়ালা যে মাথা আছে সেই মাথা থেকে হঠাৎ করে কি বুদ্ধি আপনার বের করে দেয় এবং কি বুদ্ধি দিয়ে হঠাৎ করে বাংলাতে আবার তৃণমূলকে একটা চ্যালেঞ্জের মধ্যে ফেলে দেয়। এই একটা টেনশন, অমিত শাহকে নিয়ে অনিশ্চয়তার মধ্যে, মোদিকে নিয়ে অমিত শাহ অনিশ্চয়তার মধ্যে, আপনার আরএসএস এবং বিজেপিকে নিয়ে অনিশ্চয়তার মধ্যে সম্ভবত দিদিমণি পড়ে গেছেন। তার কারণে তিনি এখন আর নিজের যে আপনার সব কিছু কন্ট্রোলে রাখতে পারছেন না, এর কারণেই তিনি আউটবাস্ট হয়েছেন, এটা অনেকে কিন্তু মনে করতে শুরু করেছেন। এবং এইটা কিন্তু তার দলের কর্মীদের মধ্যে কিন্তু একটা আত্মবিশ্বাসের ঘাটতি তৈরি করতে পারে, যেটা তার জন্য কিন্তু চিন্তার বিষয় আগামী দিনে। এবার কথা হলো, বিজেপি তো এটাই চাইছে, বিজেপি চাইছে যে এক তো হলো হিন্দু মুসলমান একটা ডিভাইড ক্রিয়েট করা, তাহলে 70% হিন্দু ভোটের মধ্যে ম্যাক্সিমাম ভোট পেয়ে সে ক্ষমতায় চলে আসতে পারে, অন্যদিকে 30% মুসলিম ভোট যদি তৃণমূল কংগ্রেসের দিকে যায়ও তাহলে কিছু হবে না। এইরকম একটা পরিস্থিতি ক্রিয়েট করতে চাইছে বিজেপি। কিন্তু এইটা বুদ্ধি সম্মত এবং বাস্তবসম্মত যে না, তার প্রমাণ কি? তার প্রমাণ হলো, আপনারা দেখে থাকবেন যে পৃথিবীতে কোনো এরকম রাজনৈতিক দল নাই যেগুলো কোনো একটা সম্প্রদায় ভিত্তিক রাজনীতি করতে চায় বা করে, তারা সেই সম্প্রদায়ের 100% ভোট পায়। আপনারা যদি বাংলাদেশের দিকে যদি তাকান, বাংলাদেশে জামাতে ইসলামী সবসময় ইসলামের রক্ষক হিসেবে নিজেকে তুলে ধরে, কিন্তু আজকে পর্যন্ত বাংলাদেশ সৃষ্টির পরে এইরকম কখনো হয়েছে, কোনো নির্বাচনে হয়েছে যে বাংলাদেশের জনগণ ম্যাক্সিমাম মুসলিম বা সব মুসলমানরা আপনার জামাতে ইসলামীকে ভোট দিয়েছে এবং জামাতে ইসলামী ক্ষমতায় এসেছে? এখনো পর্যন্ত কোনো নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জামাতে ইসলামী কিন্তু ক্ষমতায় আসতে পারেনি। এরকমটাই আপনারা ইউরোপে বিভিন্ন রেডিক্যাল খ্রিস্টানিজমের আপনারা পার্টিগুলোকে দেখবেন যে তারাও কিন্তু সেখানে কিন্তু মানুষের কাছে খুব বেশি পাত্তা টাত্তা পায় না, মানে ওই ধর্মগুলোর কাছে তারা পাত্তা পায় না। আমাদের দেশেও দেখবেন যখন মোদি 303 সর্বোচ্চ আসন পেয়েছে, তখনও দেখবেন একটা বিরাট অংশের হিন্দু ভোটার ভোট দিতেই যায়নি। ভোট দিতে যদি সব হিন্দু, সব মুসলিম, সব খ্রিস্টান, সব বুদ্ধিস্ট এরা সবাই যদি যেত, তাহলে প্রায় 100% ভোট পড়তো সারা ভারতবর্ষে লোকসভা নির্বাচনে। সেখানে 60, 65, 63 এরকম পার্সেন্ট ভোট কেন পড়ে? এবং বিজেপির অনেক নেতারাই বলে যে মুসলিমরা সবাই ভোট দিতে যায়, কিন্তু হিন্দুরা ভোট সম্বন্ধে সচেতন না, অনেকে বলেন এরকম কথা। তাহলে যে আপনার অধিকাংশ বা বিরাট অংশের যে হিন্দু ভোট দিতে যায় না, তারা তাহলে বিজেপিকে ক্ষমতা আনার ব্যাপারে তাদের কোনো আগ্রহ নেই। তাহলে এটা কি প্রমাণ করে? প্রথমেই তো বিজেপি বিরাট সংখ্যক হিন্দু ভোট মাইনাস করে দিল, এরপরে যারা ভোট দিতে গেল তাদের মধ্যে কত পার্সেন্ট ভোট পায়? তো তার মানে কি সব হিন্দুরা বিজেপিকে ভোট দেয় না? তো বাংলাতেও সব হিন্দুরা বিজেপিকে ভোট দেবে না, ঠিক তেমনি সব মুসলিমরাও কিন্তু তৃণমূল কংগ্রেসকে ভোট দেয় না। এটা যদি কারোর ধারণা হয়ে থাকে যে তৃণমূল কংগ্রেস শুধু মুসলিমদের ভোটেই নির্বাচিত হয়, তাহলে তিনি একেবারে ভুল, একেবারে মিথ্যার মধ্যে বাস করছেন।
তৃণমূল কংগ্রেসকে মুসলিমদের একটা অংশ যেমন ভোট দেয় বা তাদের মধ্যে হয়তো মেজরিটি অংশ ভোট দেয়, ঠিক তেমনি আরেকটা অংশ ভোট দেয় কংগ্রেসকে, আরেকটা অংশ ভোট দেয় সিপিএমকে, আর ক্ষুদ্র একটা অংশ ভোট দেয় বিজেপিকে, আর ক্ষুদ্র ক্ষুদ্র অংশ কেউ এসইউসিআইকে ভোট দেয়, কেউ অন্য কোনো ছোট ছোট দলকে ভোট দেয়। তো সব মুসলিম তৃণমূলকে ভোট দেয় না, সব হিন্দু বিজেপিকে ভোট দেয় না। তাহলে আগামী বিধানসভা নির্বাচনে সব হিন্দু বিজেপির পেছনে গিয়ে দাঁড়িয়ে যাবে, সব হিন্দুরা মিলে হিন্দুত্বের একমাত্র লাইসেন্স মানে ঠিকাদার সংস্থা হিসেবে মানে ধারণা করা অনেকের, বা অনেকের এরকমটা বলতে ইচ্ছে করে আর কি, যে একমাত্র হিন্দুত্বের ঠিকাদারি সংস্থা আমরা, এরকম কোনো দলকে ভোট দিতে চলে যাবে, এরকমটা অসম্ভব। তো তার কারণে তৃণমূল কংগ্রেস কিন্তু এখনো কমফোর্টেবল পজিশনে আছেন। কিন্তু তারপরেও মমতা ব্যানার্জির আশঙ্কা, তৃণমূল কংগ্রেসের আশঙ্কার কারণ হলো মহারাষ্ট্রে যেভাবে বিধানসভা নির্বাচন হয়েছে বলা হয়, হরিয়ানাতে যেভাবে বিধানসভা নির্বাচন হয়েছে বলা হয়, দিল্লিতে যেভাবে বিধানসভা নির্বাচন হয়েছে বলা হয়, এবং বিহারে যেভাবে বিধানসভা নির্বাচন করার চেষ্টা চলছে বলে বলা হয়, সেভাবেই না পশ্চিমবঙ্গেও বিধানসভা নির্বাচন করানোর জন্য নির্বাচন কমিশন এবং বিজেপি পার্টনারশিপ করে, নেক্সাস করে চেষ্টা চালায়। এটাই মমতা ব্যানার্জির সবচেয়ে বড় আশঙ্কার, আতঙ্কের বিষয়। তার কারণে Mamata Banerjee আপনার টেনশনে পড়ে গেছেন এবং এই টেনশনটা সাম্প্রতিককালে একের পর এক দিল্লির সিদ্ধান্তের কারণে, এর মধ্যে সবচেয়ে বড় সিদ্ধান্তটা হলো এই ডিটেনশন ক্যাম্প স্থাপনের সিদ্ধান্ত। তো এই টেনশন থেকেই তিনি সম্ভবত বিধানসভার মধ্যে তিনি কথা বলতে গিয়ে এটা ভুলে গেছেন যে তিনি শুধুমাত্র বিধানসভাতে শুধুমাত্র তিনি বিধায়ক না, তিনি বিধানসভার নেতা এবং তিনি ট্রেজারি বেঞ্চে এক নম্বর ব্যক্তি, তিনি সরকারের প্রধান, তিনি রাজ্যের প্রধান অভিভাবিকা এবং রাজ্য সরকারের সবচেয়ে বড় নির্ণায়ক নেতা তিনি। তার মতন ব্যক্তি বিধানসভায় দাঁড়িয়ে মোদি চোর, অমিত শাহ চোর এই ধরনের স্লোগান দেয়া একেবারেই বেমানান। তা আমার মনে হয় যে যে কাজটা বিজেপির লোকরা বললে পরে সেটাকে সাধারণ মানুষ দৃষ্টিকটু বলে, যেটাকে অসমর্থনযোগ্য বলে মনে করে, সেই কাজটা বিজেপি বিরোধী কোনো রাজনৈতিক দলের কোনো নেতা, কোনো কর্মী যদি করে, তাহলে সমানভাবে তাদের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য হয়। তো এক্ষেত্রে নিরপেক্ষতা একেবারে দরকার, না হলে গণতন্ত্র কখনোই সুন্দর হতে পারে না।
আমার মনে হয় এক্ষেত্রে আপনাদেরও মতামত ভিন্ন হবে না। এবং মমতা ব্যানার্জির মধ্যে যে টেনশনটা দেখা গেছে, সেই টেনশনটার পরে আমার মনে হয় তার খুব ধীরে সুস্থে চিন্তা করে এর পরের পদক্ষেপগুলো দেয়া উচিত। অন্যথায় তার এই টেনশনটাই কাজে লাগিয়ে বিজেপি তাকে আরও বেশি করে টেনশন দেবে, আরও বেশি করে ঝামেলায় ফেলবে এবং তিনি যাতে আরও বেশি করে এইরকম কাজকর্ম করেন বা এইরকম কথাবার্তা বলেন সেটা চাইবে বিধানসভার ভেতরে, বিধানসভার বাইরে, যাতে সাধারণ মানুষকে দেখাতে পারে যে দেখো Mamata Banerjee হেরে যাওয়ার ভয়ে আতঙ্কিত হয়ে গেছেন, তার মধ্যে আর এখন আত্মবিশ্বাস নাই, তিনি এখন পরাজয়ের ভয়ে দিন গুনছেন, সুতরাং তার বিরুদ্ধে সবাই পথে নামো। এই কথাটা বলার সুযোগ কিন্তু বিজেপি পেয়ে যাবে। এই সুযোগটা কিন্তু বিজেপি যদি সত্যি সত্যি পেয়ে যায় এবং কাজে লাগায়, তাহলে সেটা কিন্তু মমতা ব্যানার্জির ভুলের কারণে। অন্যথায় আজকের দিন পর্যন্ত Mamata Banerjee যেভাবে নিজের ইমেজকে রক্ষা করে এসেছেন, তাকে হারানোর মতন, তাকে টেক্কা দেওয়ার মতন কোনো নেতা না বঙ্গ বিজেপিতে আছে, না সর্বভারতীয় বিজেপিতে আছে, ইনক্লুডিং Narendra Modi. এটাই সত্য। কিন্তু এই সত্যটাও ঢাকা পড়ে যাবে Mamata Banerjee যদি ভয় পেয়ে যান, যদি আতঙ্কিত হন এবং আত্মবিশ্বাস হারিয়ে ফেলেন। আপনাদের মতামত যদি ভিন্ন হয়ে থাকে সেটাও জানাবেন, এক হয়ে থাকলে সেটাও জানাবেন। ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিয়ে শেয়ার করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।